আমার ছাত্রী অবনীকে পড়াতে গিয়ে দেখলাম তারা আম্মু একটা ছেলের সাথে খুব অন্তরঙ্গ হয়ে বসে আছে আমি তাদের দুজনকে দেখে লজ্জায় মুখ ঘুরিয়ে নিলাম আমাকে দেখে তারা নিজেরাও নিজেদেরকে গুছিয়ে নিল আসলে মানুষের আসল চেহারাটা বোঝা যায় না অবনির মা যে এরকম একটা খারাপ কাজ করতে পারে এটা কখনো আমার ভাবনায় আসেনি তবে চাহিদার প্রয়োজনে মানুষ অনেক জঘন্য কাজও করে থাকে নিজের থেকে বয়সে অনেক ছোট ছেলের সাথেও মানুষ প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারে সেটা আমি আজ বুঝলাম আমি কিছু বলার আগেই অবনির মা আমাকে বলল অবনি তো এখনও স্কুল থেকে ফেরেনি আর আজ তুমি এত আগেই পড়াতে আসবে সেটা বলবে না তখন আমি বললাম আজ মাসের শেষ তারিখ তাই একটু আগেই পড়াতে এসেছি টাকাটাও দরকার ছিল তখন অবনির মা বলল আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি টাকা নিয়ে আসছি কিছুক্ষণ পর অবনির মা এসে আমার হাতে দশ হাজার টাকা দিয়ে বলল ও হচ্ছে আমার খালাতো ভাই সুজন অবনীকে ওর কথা বলার দরকার নেই তোমাকে অগ্রিম আগামী মাসের টাকাটাও দিয়ে দিলাম তোমার নাকি টাকার সমস্যা বলেছিলে আজকে পড়াতে হবে না তুমি বরং কালকে এসো টাকাটা নিয়ে আমি চলে আসি অবনীকে পড়ায় আজ মাস হতে চলল সত্যি বলতে অবনীকে আমি টাকার জন্যই পড়াই অবনির বাবার টাকা পয়সার কোনো অভাব নেই তার বাবা বিদেশ থাকেন তাই আমাকে মাস শেষে পাঁচ টাকা দিতে কোনো সমস্যা হয় না দশ হাজার টাকা পেয়ে সেখান থেকে মাকে চার হাজার টাকা দিলাম আর বোনকে এক হাজার টাকা বাকিগুলো আমার প্রয়োজনে কাজে আসতে পারে তাই রেখে দিলাম মাকে দেওয়া এটা আমার প্রথম কোনো উপহার আমি এর আগে কখনও মাকে টাকা দেইনি। টাকা দেওয়ার পর মায়ের চোখে যে আনন্দটা দেখেছিলাম সেটার কাছে পৃথিবীর সব আনন্দ তুচ্ছ এক হাজার টাকা পেয়ে আমার বোন এতটা খুশি হবে ভাবিনি কিন্তু যখন টাকা পেয়ে সে আমাকে খুশিতে জড়িয়ে ধরে ভাইয়া বলল তখন মনে হলো এমন বোনের জন্য জীবনে কিছু করতে না পারলে জীবনের কাছে ঋণী থেকে যাব পরের দিন অবনীকে পড়াতে গিয়ে দেখলাম অবনী খুব সুন্দর করে সেজেছে আকাশি রঙের শাড়িতে মেয়েটাকে অন্য দিনের চেয়ে আজ একটু বেশি সুন্দর লাগছে তাই পড়ানোর সময় তার দিক থেকে কেন যেন চোখ সরাতে পারছিলাম না আমার এমন অবস্থা দেখে অবনী বলল স্যার আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নিজের ছাত্রীর মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা আনিসি ফিল করলাম তারপরেও ধমুকে সুরে বললাম এসব কি প্রশ্ন আমার গার্লফ্রেন্ড দিয়ে তুমি কি করবে বাচ্চাদের এসব জানতে হয় না তুমি পড়াশোনায় মনোযোগ দাও তখন অবনি বলল কে পিচ্ছি দেখেন আমি কত বড় হয়ে গিয়েছি আর ক্লাস নাইনে পড়া একটা মেয়েকে বাচ্চা বলা মোটেও উচিত না আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে বাচ্চার মাও হয়ে গেছে আর আপনি আমাকে বাচ্চা বলছেন অবনির কথাই ঠিক অবনিকে আজ মোটেও বাচ্চা বাচ্চা লাগছে না বড়ই মনে হচ্ছে শাড়ি পরলে ছোট মেয়েদেরকেও অনেক বড় মনে হয় অবনীকেও আজ বড়দের মতোই মনে হচ্ছে আমি অবনির কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পারলাম না অবনী আবার জিজ্ঞেস করলো স্যার আপনি কিন্তু বললেন না আপনার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি তখন বাধ্য হয়ে বললাম ছিল এক সময় তবে এখন নেই এবার খুশি তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছো তখন অবনির চোখে মুখে অনেক আনন্দ দেখতে পেলাম আমার গার্লফ্রেন্ড নেই শুনে অবনী এতটা খুশি হলো কেন বুঝতে পারলাম না প্রায় ছয় মাস পর হঠাৎ করেই জানতে পারলাম অবনির মা প্রেগনেন্ট এমন অবস্থায় সব জায়গায় জানা জানি হয়ে গেল যেহেতু অবনীদের বাসায় আমি বাদে আর কোনো ছেলে যাওয়া আসা করতো না তাই সবাই আমার দিকে আঙুল তুলতে লাগলো আমাকে সন্দেহ করতে লাগলো অবনীর মা যখন আমাকেই দোষ দিল তখন আমার মরে যেতে ইচ্ছে করছিল অবনীর মা নিজেকে বাঁচানোর জন্য আমার নামে যে এত বড় একটা মিথ্যা কথা বলবে আমি কখনো কল্পনা করিনি অবনির সামনে সেদিন কি লজ্জাটাই না পেয়েছিলাম কোনো অপরাধ না করেও আমি অবনির চোখের দিকে তাকাতে পারিনি অবনি অনেক ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়েছিল সে কাঁদতে কাঁদতে যখন বলল স্যার আপনি চাইলে তো আমি আপনাকে এই সুখটা দিতাম আপনাকে আমি ভালোবাসতাম আর আপনি কি না আমার মায়ের সাথে এটা করলেন আপনার প্রতি যে রেসপেক্ট ছিল সেটা আপনি রাখেননি আপনি কখনোই একজন শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন না কথাগুলো বলেই অবনী আমাকে ধাক্কা দিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেয় আমিও চলে আসি এলাকার সবাই জেনে গিয়েছে বিষয়টা তাই লজ্জায় কারো সামনে যেতে পারতাম না বাসায়ও চুপচাপ থাকতাম মা বাবা বোন কেউ আমার সাথে আগের মতো কথা বলে না আমার জীবনটা যেন একাকিত্বের এক নরকে পরিণত হলো ঠিক এমন সময় আমার নরকীয় জীবনটাকে আরও বিষাক্ত করে তুলতে ফোন দিল আমার প্রাক্তন মিলির সাথে আমার দুই বছরের সম্পর্ক ছিল হঠাৎ করেই একদিন প্রচণ্ড রাগারাগি হলো দুজনের মাঝে সেদিনই ব্রেকআপ করলাম আমরা তারপর আমি আর তাকে কোনো দিন ফোন দিইনি কারণ আমি আমার ইগোর সাথে কখনো আপোষ করতে চাইনি সেও কখনো ফোন দেয়নি আজ এতদিন পর কেন ফোন দিল সেটার কারণ খুঁজতে গেলাম না ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসলো চিরপরিচিত সেই কণ্ঠস্বর তোমার সাথে বিচ্ছেদ হয়ে ভালোই হয়েছে এমন একটা কাজ করবে কখনো ভাবিনি আমি ভেবেছিলাম এতদিন পর ফোন দিয়ে তুমি জানতে চাইবে আমি কেমন আছি কিন্তু তা না করে কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছ এটা বলার জন্যই কি ফোন দিয়েছ সেটা বলার প্রয়োজন মনে হয়নি কারণ তুমি ভালোই আছো সেজন্যই হয়তো নিজের থেকে বয়সে অনেক বড় একটা মেয়ের সাথেও অবৈধ সম্পর্কে জড়াতে পেরেছ ভালো না থাকলে মানুষ এমন কাজ করতে পারে বলো আর সবাই না হয় আমার সম্পর্কে জানে না তাই এমনটা বলছে কিন্তু তুমি তো আমার সম্পর্কে সব জানো আমাকে চেনো আমি কেমন মানুষ তারপরেও এমনটা বললে তোমার সাথে তো দুইটা বছর রিলেশন করেছি কখনো তো একটা চুমুও খেতে চাইনি তোমাকে তুমি বলো তোমার সাথে যদি আমি ফিজিক্যাল রিলেশন করতে চাইতাম তাহলে কি তুমি না করতে আমার তো মনে হয় না তুমি না করতে যেখানে তোমার মতো মেয়ের সাথে এমনটা করিনি সেখানে আমার থেকে বয়সে বড় একটা মহিলার সাথে এটা করব কি করে ভাবলে তুমি ঠিক এমন সময় বাবা আমার রুমে এসে পড়ায় আমি ফোনটা কেটে দিলাম দীর্ঘ দুই মাস পর আমার রুমে কেউ আসলো আমার সাথে কেউ কথা বলল। আমার তো ভালো লাগার কথা খুশি হওয়ার কথা কিন্তু আমি খুশি হতে পারলাম না বরং বাবার কথাগুলো শুনে চোখের পানিটাকে অনেক চেষ্টা করেও ধরে রাখতে পারলাম না বাবা যখন বললেন কয়েকদিন পর তোর বোনকে দেখতে আসবে আমি চাই না তোর কারণে আমার মেয়ের বিয়েটা ভেঙে যাক তুই এক বছরের জন্য এই বাড়ি থেকে চলে যা সবাই জানবে তোকে আমরা ত্যাজ্যপুত্র করেছি তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এক বছরে যদি কিছু করতে না পারিস নিজের বেঁচে থাকার মতো অবস্থা তৈরি করতে না পারিস তাহলে চলে আসিস তখন তোর বোনের বিয়ে হয়ে যাবে তাই আর কোনো সমস্যা হবে না তবে আমি চাইবো না তুই আর কখনো এই বাড়িতে ফিরে আস তোর কারণে আমি আমার মান সম্মান সব হারিয়েছি কাজটা করার আগে তোর ভাবা উচিত ছিল তোর সাথে তোর পরিবারের মান সম্মানটাও মিশে আছে যাই হোক তোর মাকে আমি এখনও কথাটা বলিনি তুই চলে যাওয়ার পরেই বলবো আজ রাতেই চলে যাবি তোর মা কিংবা বোনের সাথে দেখা করার দরকার নেই টাকা লাগলে বল দিয়ে দেব আমি কিছু বলতে পারলাম না আমি জীবনে কোনো দিনও চিন্তা করিনি আমার বাবা আমার প্রতি এত কঠোর হবেন কখনো কাঁদতে কাঁদতে শুধু বললাম না কোনো টাকা লাগবে না আমি লক্ষ্য করলাম আমার কান্না ভেজা কণ্ঠটাও বাবার ভেতরটাকে নাড়া দিতে পারল না বাবা আমার রুম থেকে চলে গেলেন ফোনের দিকে তাকাতেই দেখলাম একুশবার ফোন দিয়েছে মিলি এখনও দিয়ে যাচ্ছে তার ফোনটা ধরতে ইচ্ছে করছিল না কারণ সব কিছু গোসগাস করতে হবে আজকেই বাবা আমাকে চলে যেতে বলেছেন জানি না কোথায় যাব যাওয়ার মতো তেমন কোনো জায়গাও নেই তবে যেতে তো হবে পৃথিবীটা তো অনেক বড় কোথাও না কোথাও তো জায়গা হবে